village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব যে কম্পিউটারের মগজ আমরা যেটাকে বলি, সেই কম্পিউটারের মগজ কোথায় লাগানো থাকে। এটা একটা H61 motherboard. দেখুন এখানে H61 লেখা আছে, এটা X8 H61 motherboard. এই মাদারবোর্ডের এই যে এই স্লটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কম্পিউটারের মগজ অর্থাৎ cpu লাগানো থাকে। এই সিপিইউটা এইখানে সেট করা হয়, এই জন্য সিপিইউকে কম্পিউটারের মগজ বলা হয়। এইখানটা কম্পিউটারের মগজ সেট কীভাবে দেখুন, এখানে একটা ছোট্ট পিন আছে, এই পিনটাকে যদি আমরা এরকম করে হালকা ধরে টানি, তো এর যে ফোল্ডিং অপশানটা, এটা উপরটা উঠে আসবে। দেখুন আস্তে করে উঠে এলো। এবার উঠে আসার পর দেখুন এখানে ওয়ার্নিং দেওয়া রয়েছে। এটা যদি খুব হালকা করে আমি তুলি, হালকা করে টান দিয়ে উপর দিয়ে, তো উপর দিয়ে হালকা করে উঠে আসবে। দেখুন লক করা আছে, এই যে এটা একটা লক, এটা প্রোটেক্ট দেওয়া থাকে। এইখানে দেখুন অসংখ্য পিন, অসংখ্য পিন আছে যেগুলো কম্পিউটারের মগজের সাথে সংযোগ হয়, অর্থাৎ cpu এর সাথে সংযোগ হয়, অর্থাৎ প্রসেসরের সাথে সংযোগ হয়। সেই প্রসেসরগুলোর যে নিচের দিকে পিন থাকে, সেই পিনগুলো এখানে সেট হয়। সেট হওয়ার পর এটাকে আবার যদি আমরা লকটা করে দিই, তখন এই কম্পিউটারের মগজ অর্থাৎ সিপিইউটা এর ভেতরে সেট হয়। এটা কম্পিউটারের মাদারবোর্ড, মাদারবোর্ডের ভেতরে এই cpu বা প্রসেসর লাগানোর এটা একটা জায়গা। এর উপরে মাদারবোর্ডের ফ্যানকে ফিট করা হয়। সেই জন্য এই যে এই জায়গাটা, এই জায়গাটা সেভ করে রাখা থাকে এই ক্যাপটা দিয়ে, যাতে কোনোভাবেই ওই নিচেকার পিনগুলো নষ্ট না হয়। এর ভেতরে এটা তুলে দেওয়ার পর সিপিইউটাকে সেট করা হয়। তারপরে এই যে এই লকটা আছে, এই লকটা আস্তে করে নামাতে হয়, যেহেতু এখানে একটা লক আছে। দেখুন এই লকটার সামনে দিয়ে এরকম করে ঠেলে দিলে লক হয়ে যায়। এবার এটাকে যদি চেপে ধরেন, চেপে ধরে এটা যদি লক করেন, তো এটা লক হয়ে যায়। অর্থাৎ এখানেই সিপিইউটা সেট করা হয়, অর্থাৎ প্রসেসরটাকে সেট করা হয়। এটা একটা H61 motherboard, সেই মাদারবোর্ডের এইখানে cpu অর্থাৎ প্রসেসরটাকে সেট করা হয়, যেটাকে কম্পিউটারের মগজ বলে। এটা একটা কম্পিউটারের মাদারবোর্ড। অর্থাৎ আমরা আজকে দেখলাম এই ভিডিওতে যে কম্পিউটারের মাদারবোর্ডের cpu প্রসেসর অর্থাৎ কম্পিউটারের মগজ কোনখানে সেট করে। এটা হচ্ছে cpu অর্থাৎ প্রসেসরের জায়গা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।